উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে বোনাসের দাবিতে অস্থায়ী কর্মীদের বিক্ষোভ। এদিন মেডিকেল সুপারের অফিস গেটের সামনে বিক্ষোভ দেখাতে থাকে কর্মীরা। তাদের দাবি, পুজোর বাকি আর মাত্র কটা দিন, তার আগে এজেন্সি তাদের বোনাস ঠিকমতো না দেওয়ায় সমস্যায় পড়েছে অস্থায়ী কর্মীরা। তারা অভিযোগ জানান, অতিরিক্ত মেডিকেল সুপার নন্দন মুখার্জির কাছে অবিলম্বে খুব দ্রুত তাদের বোনাস দেওয়া না হলে অনির্দিষ্টকালের জন্য কাজ বন্ধের হুমকি কর্মীদের।
ওয়ার্ডে যদি কোনো কিছু নিয়ে গন্ডগোল হয় তখন বলে সুপার ডাকছে, সুপার বসাই দিচ্ছে আমাদেরকে কাজ নিয়ে যে না এক সপ্তাহ আসতে হবে না, এক মাস আসতে হবে না। এখন আমাদের যে প্রবলেম হচ্ছে তো বলছে সাথীর কাছে যাও। আমরা কোথায় যাবো? আমরা কার কাছে যাবো?
দেখুন, আমাদের কর্মচারীরা আমাদের সাথেই কাজ করেন। আমরা রেগুলার ওয়েতে ওনাদের স্যালারি দিই, মানে স্যালারি দিই না, মানে স্যালারির টাকাটা যেহেতু উনি এজেন্সি টেন্ডার করা আছে তাকে দিই এবং তিনি ওদের স্যালারি ডিসবার্স করেন। যেভাবে প্রতিটা হসপিটালেই এইভাবে এজেন্সির মাধ্যমে টেন্ডারে কাজ হয়, তো সেই টাকা আমাদের এও সাহেবও সঙ্গে রয়েছেন। আমরা কিন্তু প্রতি মাসের টাকা একদম ঠিকঠাক যে ওনাদের প্রাপ্য সেটা কিন্তু আমরা কোম্পানিকে দিয়েছি।